আচ্ছা, এই সম্পর্কে একটা কথা বলি, আপনারা লিখে নিন।
হ্যাঁ,
এইটা যে 48 মিনিট আগে থেকে পূজা শুরু করা যায়, এর যে বচনটা রয়েছে, আমার একটু গলার প্রবলেম রয়েছে, একটু শরীরটা খারাপ রয়েছে, যাই হোক আমি ধীরে ধীরে বলছি, আপনারা লিখে নিন। এটা 48 মিনিট আগে পূজা শুরু করা যায় সেটা রয়েছে। এটি রয়েছে হলধরের বচন রয়েছে, আদি স্মৃতিতে যে হলধর রয়েছে তার বচন এটি দারুণ বচন। এটা এখানে বলছে যে প্রভাতে ঘটিকা যুগ্মং প্রদোষে ঘটিকাদ্বয়ম দিনবৎ সর্বকর্মাণি কারয়েত ন বিচারয়েত। অর্থাৎ সূর্যোদয়ের 2 মুহূর্ত বা 48 মিনিট আগে এবং সূর্যাস্তের 48 মিনিট পরে সারা দিনের ন্যায় কর্ম করা যায়।
আরেকবার আরেকবার আরেকবার
প্রভাতে
না বলো।
প্রভাতে ঘটিকা যুগ্মং প্রদোষে ঘটিকাদ্বয়ম দিনবৎ সর্বকর্মাণি কারয়েত ন বিচারয়েত। অর্থাৎ সূর্যোদয়ের 2 মুহূর্ত বা 48 মিনিট আগে এবং সূর্যাস্তের 48 মিনিট পরে সারা দিনের ন্যায় কর্ম করা যায়। অর্থাৎ সূর্যোদয়ের পরেও কিন্তু 48 মিনিট আমরা কিন্তু ন্যায়কর্ম করতে পারবো, আর সূর্যোদয়ের আগেরও 48 মিনিট ন্যায়কর্ম করতে পারবো। এই যে 96 মিনিট আমরা বলছি না, এই 96 মিনিটের প্রথম 48 মিনিট আমাদেরকে কি বলা হয়েছে, আমাদের যে প্রাতঃ ক্রিয়াগুলো আছে, যেমন আপনি ল্যাট্রিন যাবেন, স্নান করবেন, এই সব ক্রিয়াগুলো আপনাকে প্রথম 48 মিনিট করে নিতে হবে। তারপরের যে 48 মিনিট আছে তখন থেকে আপনি সাধারণ কাণ্ডে তো অবশ্যই প্রয়োগ করতে পারেন। সাধারণ কাণ্ড কি? গঙ্গাবাড়ি সিঞ্চন, তিলক ধারণ, শিখাবন্ধন, আচমন, গন্ধাদির অর্চনা, বিভিন্ন শুদ্ধিকরণ ইত্যাদি ইত্যাদি যে সাধারণ কর্মগুলো আছে সেগুলো করতে পারেন।
ওইখানে প্রশ্নোত্তরে বল।
এইবার তিথির মধ্যে আপনি প্রধান পূজাটি করতে পারেন, মূল পূজাটা তিথির মধ্যে আপনি ফেলে দিতে পারেন এগুলো। আর আরেকটি কথা আমি পরে বলবো, পণ্ডিত মশাই বলা হয়ে যাক, কারণ কি কি করতে হবে, এই যে সংক্ষেপে পূজাবিধির কি কি করতে হবে, কোন কোনগুলো করতে হবে, কোন ন্যাস করতে হবে, এই বিষয়ে একটি তথ্য আছে, এই তথ্যটি আমি দেবো, পণ্ডিত মশাই বলা হয়ে যাক।
আচ্ছা, ওই যে দাদা, আপনার আপনার
তুমি এখনো বলো না স্যার।
প্রশ্ন কর, প্রশ্নটা।
আপনার প্রশ্ন শেষ হয়েছে?
এবার আমার একটা প্রশ্ন
দাঁড়ান, এবার আপনি বসুন, পরে বলবেন, বলুন।
বলছি, আমার তো বাড়ির পুজো,
দাদা, কি বলছে বলুন।
একই লোক বললে কি করে বাকি লোক বলবে, আপনি চুপ করুন।
একজন এত প্রশ্ন কেন করবে, বাকিরা কি বলবে?
একটা দুটো প্রশ্ন করুন, অনবরত প্রশ্ন করে যাচ্ছে।
করবে তোমার তাতে কি?
আপনি বসুন, আবার পরে করবেন।
হ্যাঁ, আপনি বসুন,
করবে তোমার তাতে কি?
লোকটা দাঁড়িয়ে আছে আধ ঘন্টা।
তারপর বলুন।
আপনি বসুন, আবার পরে করবেন।
আমার তো বাড়ির পুজো, সেই জন্য আমি অষ্টমী এবং নবমী যেহেতু একদিনে হয়েছে, আমার প্রতিদিন হোম, প্রতিদিন চণ্ডীপাঠ, প্রতিদিন বলিদান।
হ্যাঁ হ্যাঁ
তো আমি একদিনে মানে সব অষ্টমী যে আমার সময়টা যেটা রয়েছে, অষ্টমীর সময়টা যেহেতু 6টা অবধি আমি ধরে নিচ্ছি, 6টা 24 মিনিটে যেহেতু আপনার সন্ধি পুজো শুরু হচ্ছে, 4টে থেকে 6টা 2 ঘন্টার মধ্যে, তাহলে আমি ওখানে হোম বলিদান সব কিছু করতে পারছি, তো করতে পারা যাবে।
হ্যাঁ হ্যাঁ,
আবার নবমী যখন পড়ে গেল, নবমী থেকেও তো আমি হোম বলিদান আমি করতে পারবো তো, মানে একদিনে দুবার হোম, দুবার বলিদান, দুবার ভোগ।
না কেন?